হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সব? আশা করি ভালোই আছেন। তো বন্ধুরা, আজকে আমি বেশ কিছু ব্রিটিশ ইন্ডিয়ান কয়েনের বিষয়ে কথা বলবো বা আপনাদেরকে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকুন, খুবই ইম্পর্টেন্ট একটি, খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। তো অবশ্যই আমার এই ভিডিওটা দেখতে থাকুন। এবং এই ব্রিটিশ ইন্ডিয়ান সিলভার যে কয়েনগুলো, এই কয়েনগুলো হয়তো আপনাদের কাছে প্রায় মানুষের কাছে আছে। তো অবশ্যই আমাকে এই ভিডিওটা দেখবেন বা আপনারা এই কয়েনের বিষয়ে অনেকজনে জানতে চেয়েছেন বা এই সমস্ত কয়েনগুলো আমার বেশ কিছু মানুষ আমাকে কমেন্ট করে বা হোয়াটসঅ্যাপে ফটো করেও পাঠিয়েছে। তো এই ব্রিটিশ ইন্ডিয়ান এই যে কয়েনগুলো, তো এই কয়েনটা উনিশশো এগারো থেকে উনিশশো ছত্রিশ সাল পর্যন্ত বানানো হয়েছিল। সেটা আপনার জর্জ হাফ রুপিস যে কয়েনটা, এটা কিন্তু একটি সিলভার কয়েন। তো এই সিলভার জর্জ কিনের যে কয়েনটা, এই কয়েনটা উনিশশো এগারো থেকে উনিশশো ছত্রিশ সাল পর্যন্ত বানানো হয়েছিল। তো সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওর মাধ্যমে থাকবে, তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। এবং বন্ধুরা, একটা রিকোয়েস্ট আপনাদের কাছে করছি, বা যারা আপনার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওতে একটি লাইক করবেন। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তো অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। তো ধন্যবাদ। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন জর্জ কিনের যে হাফ হাফ রুপিস, এই এটা কিন্তু একটি সিলভার কয়েন। তো এটার মেটালটা হচ্ছে সিলভার এবং এই কয়েনটা সাল উনিশশো এগারো থেকে উনিশশো ছত্রিশ সাল পর্যন্ত বানানো হয়েছিল। তো কয়েনটা আপনারা একটু চিত্রটা লক্ষ্য করে দেখুন এবং এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও এবং খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন জর্জের হাফ রুপিস এই যে কয়েনটা, এটা ওয়েটটা হচ্ছে আপনার পাঁচ দশমিক তিরাশি গ্রাম এবং শেপ হচ্ছে চব্বিশ এমএম ডায়ামিটার এবং শেপ সার্কুলার। তো কয়েনটা আপনাদেরকে সম্পূর্ণ এই ভিডিওটা ডিটেলস দেখাবো। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মূল্যবান একটি কয়েন, তো অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই হাফ আনার এই যে সিলভারের যে কয়েনটা, এটা কিন্তু খুবই মূল্যবান কয়েন। বা এই কয়েনগুলোর মধ্যে কিছু ইয়ার আছে বা কিছু স্কোয়ার আছে বা কিছু কমন কয়েনও আছে। তো তার মধ্যে বর্তমানে দু হাজার পঁচিশে যে আমাদের অ্যাডিশনাল বুক, সেই বুকের মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস দেখানো হবে। তো অবশ্যই ভিডিওটা একদম স্কিপ করবেন না, অবশ্যই ভিডিওটা দেখবেন। তো এখানে বলা হয়েছে, এখানে কলকাতা মিন্টের যে কয়েনটা, এটা সাল উনিশশো এগারো সালে বানানো হয়েছিল। সেটা কিন্তু একটা মিন্ট থেকে বানানো হয়েছিল, কলকাতা মিন্ট। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চারটি কন্ডিশন অনুযায়ী অনুযায়ী আপনারা কয়েনটা দেখতে পাবেন।
Fine condition, very fine condition এবং এক্সট্রা ফাইন কন্ডিশন এবং ইওনসি কন্ডিশন। ইওনসি কন্ডিশন মানে খুবই পরিষ্কার চকচকে, মানে সম্পূর্ণ, মানে কয়েনটা সম্পূর্ণভাবে দেখা যাবে বা বোঝা যাবে, মানে কোনো কিছু দাগ হবে না, সেটা হচ্ছে ইওনসি কন্ডিশন। সেটা কিন্তু যদি হয়ে থাকে সেটার মূল্য কিন্তু মেলা হয়ে থাকে বা অনেক হয়ে থাকে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাল উনিশশো এগারো সালের যে কয়েনটা, এটা ফাইন কন্ডিশনের দাম হচ্ছে নব নব্বই হাজার টাকা থেকে, এবং ইয়নসি কন্ডিশনে কিন্তু এখানে মূল্য দেওয়া নেই। এখানে এটা কিন্তু কলকাতা মিন্টের এক্সট্রিমলি একটি রিয়ার কয়েন, মানে রিয়ারের থেকেও মানে ওপরে, রিয়ারের থেকেও মানে দামি কয়েন যেটাকে বলা হচ্ছে। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন এক্সট্রা ফাইন কন্ডিশনের মূল্য কিন্তু আড়াই লক্ষ টাকা। এখানে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখুন আড়াই লক্ষ টাকা এক্সট্রা ফাইন কন্ডিশন। এবং ইয়নসি কন্ডিশন যদি বর্তমানে হয়তো পাওয়া যাবে না, খুবই কঠিন হয়ে যাবে, কিন্তু এই কয়েনগুলা যদি আপনাদের কাছে থাকে সিলভার, এই যে কয়েনগুলো যদি আপনাদের কাছে কমন ক্যাটেগরিও থাকে তারও মূল্য কিন্তু প্রচুর আছে। তো এখানে সম্পূর্ণভাবে দেখানো হবে, অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এবং বন্ধুরা চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার এই ভিডিওতে একটি লাইক করবেন। তারপর এখানে দেখতেই পাচ্ছেন পরপর পরপর এখানে দেখতে পাচ্ছেন সবই মূল্যটা এখানে প্রাইসটা এখানে দেখাচ্ছে আপনাদের, পরপর দেখাচ্ছে। এগুলো কিন্তু সবই কিছু আছে রিয়ার এবং কিছু স্কেয়ার ক্যাটেগরির মধ্যেও আছে বা কিছু কমন ক্যাটেগরির মধ্যেও আছে। তো এখানে সম্পূর্ণ ডিটেলস আপনারা একটু লক্ষ্য করুন বা আপনারা একটু লোড করে নেবেন বা আপনারা স্ক্রিনশট করে রেখে দিতে পারেন। এই কয়েনটার বিষয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা স্ক্রিনশট করে রেখে দিতে পারেন, যাতে পরবর্তীতে আপনারা পরবর্তীতে আপনাদের সুবিধা হয়ে থাকে। তো এখানে দেখতেই পাচ্ছেন রিয়ার কয়েন মুম্বাই এবং কলকাতা দুটো মিন্ট থেকে এই কয়েনটা বানানো হয়েছিল, মুম্বাই এবং কলকাতা। তো দুটি কয়েনই কিন্তু খুবই মূল্যবান বা রিয়ার, বর্তমানে খুবই মূল্যবান। তারপর এখানে দেখতে পারেন দু হাজার উনিশশো পঁচিশ সালের যে কয়েনটা, সেটাও কিন্তু কমন ক্যাটেগরি স্কোয়ার ক্যাটেগরিতে আছে, কিন্তু মূল্যটা কিন্তু অনেক, সাড়ে সাত সাতশো পঁচিশ টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত। এখানে দেখতেই পাচ্ছেন উনিশশো তেরো সালের যে কয়েনটা, এটা কিন্তু দুটো মিন্ট থেকে বানানো ছিল, মুম্বাই এবং কলকাতা। আপনারা দেখতেই পাচ্ছেন মুম্বাই এবং কলকাতা। তো ফাইন কন্ডিশন হাজার টাকা থেকে ইয়নসি কন্ডিশনে বন্ধুরা তিরিশ হাজার টাকা পর্যন্ত মুম্বাই মিন্টে যে কয়েনটা, এবং কলকাতা মিন্টের যে কয়েনটা, এটা হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত। এগুলো কিন্তু সবই রেয়ার কয়েন, বা পরবর্তীতে কিন্তু এই কয়েনগুলো যদি থাকে পরবর্তীতে কিন্তু এগুলো আরও মূল্য বাড়তে পারে। তো অবশ্যই আপনারা এই সমস্ত কয়েনগুলো কালেকশনে আপনাদের রাখবেন। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন এই হাফ আনার যে হাফ রুপিস যে জর্জের যে কয়েনটা, এটা কিন্তু উনিশশো এগারো থেকে উনিশশো ছত্রিশ সাল পর্যন্ত বানানো হয়েছিল। তো সম্পূর্ণ ডিটেলস আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন। তো অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো এখানে আপনাদেরকে সম্পূর্ণ সব ডিটেলস আপনাদের দেখানো হচ্ছে, অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখে নেন বা আপনারা এটা স্ক্রিনশট করে রেখে দিতে পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে উনিশশো ছত্রিশ, উনিশশো এই আমার দু নম্বর পেজে আমি দেখাচ্ছি, দু নম্বর পেজে কিন্তু দেখানো হচ্ছে এখানে দেখুন। তারপরে বন্ধুরা দু নম্বর পেজে আপনারা দেখুন উনিশশো ছাব্বিশ থেকে উনিশশো ছত্রিশ। তো এগুলা তার মধ্যে কিছু স্কেয়ার ক্যাটেগরি আছে বা কিছু কমন আছে বা কিছু রেয়ারও আছে। তো এইগুলা কিন্তু খুবই মূল্যবান কয়েন, এটা কিন্তু সিলভার কয়েন। সিলভার কয়েন হলেও এটা কিন্তু বেশ পুরাতন কয়েন, সেজন্য কিন্তু মূল্যটা প্রচুর। তো এই সমস্ত কয়েনগুলো আপনারা কালেকশনে রাখতে পারেন বা আপনারা খোঁজ করতে পারেন বা আপনারা কোনো ডিলারের কাছে থেকে কিনতেও পারেন বা বেচতেও পারেন। তো অবশ্যই যদি এই সমস্ত কয়েন আপনার কাছে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো বন্ধুরা, এই সমস্ত সঠিক ভিডিও এবং সম্পূর্ণ সঠিক তথ্য জানার জন্য আমার ভিডিওগুলো দেখবেন বা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমি Saddam, আপনারা দেখছেন এইট কে Pixel Saddam. তো বন্ধুরা, আবারও দেখা হবে বা পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে কথা হবে। তো অবশ্যই যদি এই সমস্ত কয়েন আপনাদের কাছে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন বা আমাকে সেল করতে পারেন। ধন্যবাদ।